হয়েছে কিনা?
ইয়েস, সব বলছি আপনাদের। তার আগে একটা খবর দিই, সেটা হচ্ছে যে দক্ষিণ পূর্ব বে অফ বেঙ্গলের বে অফ বেঙ্গলের একটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। ঠিক আছে, তার মানে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, কোথায় আছে? দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়াতে। এবং এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, এটিকে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচু পর্যন্ত। এবং আমরা মনে করছি আর কি যে এই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্ষেত্র হতে পারে। This is number one. Now let us come to your day to day weather, তাই না? আচ্ছা, জাস্ট এ মিনিট। প্রথম কথায় আমরা প্রতিদিনই বৃষ্টি পাবো। This is number one. এই সপ্তাহে আমরা প্রতিদিনই বৃষ্টি পাবো। হ্যাঁ, বৃষ্টির তীব্রতাটা অত বেশি হয়তো না হতে পারে, হালকা হতে পারে, কিন্তু এই সপ্তাহে প্রতিদিনই আমরা বৃষ্টি পাবো। শুরু করা যেমন আজকে, আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে, কিছু কিছু জেলায় আপনার হালকা বৃষ্টি কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। সেইগুলি আমি বলি, যে সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর। এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে এবং অন্যান্য সমস্ত জেলাগুলিতে কিছু জায়গাতে কিছু কিছু জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে with thunderstorm with thunderstorm and lightning. এটা হলো প্রথম দিন, আজকে সকাল সাড়ে আট সাড়ে ছটা থেকে কালকে সকাল সাড়ে আটটা পর্যন্ত, আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত। এবার আগামীকাল সকাল সাড়ে আটটা থেকে পরশু দিন অর্থাৎ আট তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত চিত্র একই, পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাজ I told যে কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, কিছু জায়গায় কিছু জায়গায়। যে সমস্ত জায়গাগুলিতে, যে সমস্ত জেলাগুলিতে আপনার কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, মানে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হচ্ছে উত্তরবঙ্গের পাঁচটি জেলা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং দক্ষিণবঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে তৃতীয় দিনে।